নারীর সাজের অন্যতম অনুষঙ্গ লিপস্টিক। ঠোঁটের রং বদলে যেমন সৌন্দর্য বাড়ায়, তেমনি আত্মবিশ্বাসও যোগায়। তবে অনেকেই মনে করেন প্রতিদিন লিপস্টিক ব্যবহার করলে ঠোঁট কালো হয়ে যায়। চিকিৎসকরা বলছেন বিষয়টি পুরোপুরি সত্য নয়। কিছু লিপস্টিকে থাকা রাসায়নিক উপাদান ঠোঁটের ক্ষতি করতে পারে, তবে সব লিপস্টিকই ক্ষতিকর নয়। লিপস্টিক কার ক্ষতি করবে তা নির্ভর করে ব্যবহারকারীর ঠোঁটের স্বাস্থ্যের ওপর। যাদের ঠোঁট শুষ্ক তাদের গাঢ় রঙের লিপস্টিক ব্যবহার এড়িয়ে চলাই ভালো। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের অবশ্যই আগে প্যাচ টেস্ট করে নেওয়া উচিত। ঠোঁটে কালচে ছোপ পড়ার পেছনে কারণ থাকতে পারে রোদ, জিনগত বা শারীরিক নানা বিষয়। তবে নিয়মিত যত্ন নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ঠোঁট সুন্দর রাখতে পর্যাপ্ত পানি পান করুন, হাইড্রেটেড থাকুন, ব্যবহার করুন সান প্রোটেকশন যুক্ত লিপ বাম এবং নিয়মিত নরমভাবে এক্সফোলিয়েট করুন।